গত বছর বর্ষায় চন্দ্রকোনায় শিলাবতী নদীর বাঁধ ভেঙে আশেপাশের গ্রাম প্লাবিত হয়। সেই বাঁধ মেরামতির কাজ শুরু হয়েছে। কাজ শুরু করেছে সেচ দফতর। কথা বলবো, প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে সুকান্ত। সুকান্ত, এবার বর্ষার আগে কি বাঁধ মেরামতির কাজ তাহলে শেষ হবে?
একদমই মিমি, সেই কথাই বলছে chandrakona এক পঞ্চায়েত সমিতির সভাপতি। তার দাবি যে বর্ষার আগেই সমস্ত নদী বাঁধের যে ভাঙন ছিল সেই ভাঙনগুলি সংস্কার করা হবে এবং বেশ কিছু ভাঙনের কাজ কিন্তু দ্রুতগতিতে চলছে। chandrakona হিরধরপুর এবং ভবানীপুর এলাকায় দুটি বাঁধ কিন্তু শিলাবতীর সংস্কারের কাজ চলছে, যাতে প্রায় কোটি টাকা খরচে এই বাঁধ সংস্কার চলছে। তুমি জানো যে দু হাজার চব্বিশের যে ভয়াবহ বন্যা হয়েছিল সেই বন্যায় ঘাটালের একাধিক বাঁধ ভেঙেছিল, আর সেই বাঁধগুলি কিন্তু বর্ষার আগেই মেরামতি করার উদ্যোগ নিয়েছে রাজ্য সেচ দপ্তর এবং তারই কাজ চলছে chandrakona এক ব্লকের হিরধরপুর এবং ভবানীপুর এলাকায়। হুম।
ধন্যবাদ সুকান্ত।
বন্যার সময় বাঁধ ভেঙে যাওয়ার ফলে এই দুটা তিনটা মৌজার ফসল নষ্ট হয়ে গেল এবং যাতায়াতের অসুবিধা হচ্ছিল। এবং যাই হোক, এখন প্রশাসন বাঁধছে, এর জন্য প্রশাসনকে অসংখ্য ধন্যবাদ। এবং বাঁধটা বাঁধা হয়ে গেলে আমাদের যাতায়াত বা ফসল আর নষ্ট হবে না। হ্যাঁ, নাহলে তো আবার বর্ষা চলে এসেছিলো, আমাদের খুব চিন্তাই ছিলাম। তো প্রশাসন বাঁধছে, আমরা প্রশাসনকে অনেক ধন্যবাদ জানাই।
বড়গুলোর মধ্যে দুটো কাজ চলছে, একটা ভবানীপুর আটত্রিশ লক্ষ টাকার স্কিম, আর একটা হচ্ছে হীরাধরপুর বিয়াল্লিশ লক্ষ টাকা কাজ চলছে। আর তিনটে হচ্ছে টেন্ডার হয়ে গেছে, কিন্তু ওয়ার্কটা এখন ইস্যু হয়নি, আশা করি হয়ে যাবে বর্ষার আগে।
বর্ষার আগে কাজ শুরু হবে?
হ্যাঁ, হয়ে যাবে।
আগে ক্ষতিপূরণ, তারপর বাঁধ। মালদার ভূতনিতে এমনই দাবি স্থানীয়দের একাংশের, আর এই নিয়েই জোর শোরগোল।
মালদার মানিকচকের ভূতনি, প্রতি বছর এখানে ভাঙনের ভয়। গত বছর ভূতনিতে গঙ্গার রিং বাঁধ ভেঙে যায়, ভেসে যায় বিস্তীর্ণ এলাকা। এই ভূতনিতে নতুন বাঁধ তৈরি করা হচ্ছে, এর জন্য জমি দরকার। কিছুটা জমি রয়েছে ব্যক্তিগত মালিকানায়। এই ব্যক্তিগত মালিকানার জমিতে বাঁধ নির্মাণে আপত্তি তুলেছেন স্থানীয়দের একাংশ। তাদের দাবি, আগে ক্ষতিপূরণ দিতে হবে, তারপর বাঁধ।
এইটুকু জমির মধ্যে যদি বাদ হয়ে যেত আমরা যাবো কোথায়? আমাদের ক্ষতিপূরণ দিয়ে দেখ, আমরা হয়তো এখান থেকে বাড়ি বাড়ি ভাঙবে, আমরা অন্য জায়গায় বাড়ি করে নিবো, তারপরে হ্যাঁ।
ভূতনির হিরানন্দপুর গ্রাম পঞ্চায়েত, এখানকার কেশরপুর কালুটনটোলায় নতুন বাঁধ তৈরি করছে রাজ্য সরকার। আড়াই কিলোমিটার বাঁধের জন্য বরাদ্দ করা হয়েছে প্রায় ছ কোটি টাকা। এর মধ্যে দেড় কিলোমিটার বাঁধের কাজ শেষ, বাকি রয়েছে এক কিলোমিটার। এই অংশে কোথাও সরকারি জমি, কোথাও আবার ব্যক্তিগত মালিকানার জমি। অনেকেরই দাবি, বাঁধের জন্য তারা জমি দিতে রাজি, কিন্তু ক্ষতিপূরণ নিয়ে তাদের সঙ্গে কোনো কথাই বলা হয়নি।
আমাদের এই যে জায়গার যেটা আমাদের পাওয়ার, ওইটা পেতে চাইছি, ক্ষতিপূরণটা চাইছি।
ক্ষতিপূরণ।
ক্ষতিপূরণ হলে আমরা কোনো রকম বাধা দিতে ইচ্ছুক না, আমাদের ক্ষতিপূরণের জন্য বাধা।
ওরা যদি দেরি করে তাহলে আমাদের কাজটা হবে না বাঁধে, তাহলে বাঁধটা ভেঙে যেতে পারে। এবং বাঁধের কাজ করার জন্য তারা সম্পূর্ণভাবে অলরেডি কাজে নেমে গেছে। আমাদের যেগুলো সরকারি জমি ছিল সেখান দিয়ে বাঁধ হয়ে গেছে। আগে ইনকোয়ারি চলছে কার কার জমি, তারপরে যে যত টাকা পাবে সেটাই দিয়ে দেওয়া হবে।
মালদা থেকে গোপাল সূত্রধর, news eighteen Bangla.